নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি। নিমুণ্ড মালিনী কালী কালী, নিমুণ্ড মালিনী কালী কালী, শিবের বুকে ওই থেকে থেকে, শিবের বুকে ওই থেকে থেকে ব্রহ্মময়ী নাচে, ব্রহ্মময়ী নাচে, ওই মহাকালী নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি। দেবতার দল যত স্বর্গধামে, বাজায় দুমদুমি কালী কালী নামে। দেবতার দল যত স্বর্গধামে, বাজায় দুমদুমি কালী কালী নামে। ওই শোন মহারোল কালী কালী বল, ওই শোন মহারোল কালী কালী বল, নাচে আনন্দময়ী, নাচে আনন্দময়ী শ্মশানের ওই কালী নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি।
তারা তারিণীর মন্দির। খুব মাঝখানে
মর্তে আসিয়া নর করে কালী পূজা, অসি মুণ্ড ধারিণী দেবী চতুর্ভুজা। মর্তে আসিয়া নর করে কালী পূজা, অসি মুণ্ড ধারিণী দেবী চতুর্ভুজা।
আমাকে একটু দাও না, একটু প্রসাদ খাই।
বড়া ভয় দাইনি নাচিছে ত্রিনয়নী, বড়া ভয় দাইনি নাচিছে ত্রিনয়নী।
আমাকে একটা প্রসাদ দাও না, আমাকে একটু প্রসাদ দে না। কোথায় একটু দে।
অষ্টহাসিয়া কালী নাচে ভূপালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি। দানব দস্যু যত করিয়া কালীর ধ্যান, কালীরণে অকাতরে দেয় বলি তার প্রাণ। দানব দস্যু যত করিয়া কালীর ধ্যান, কালীরণে অকাতরে দেয় বলি তার প্রাণ। নাচে ওই দেববালা গলে দিয়ে মুন্ডমালা, নাচে ওই দেববালা গলে দিয়ে মুন্ডমালা, তাথই তাথই নাচে দিয়ে করতালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি।
এ বাবা, গঙ্গা জলটা আনলাম,
ভবা পাগলা কয় নাচবি যদি শ্যামা, হৃদয় আসন পাতা নেচে নেচে আয় মা।
তোমার মাথায় জল ঢালতেই পারলাম না।
ভবা পাগলা কয় নাচবি যদি শ্যামা, হৃদয় আসন পাতা নেচে নেচে আয় মা।
গঙ্গা জলটা আনলাম, হে ঠাকুর,
রুনু ঝুনু রাঙা পায় হেলে দুলে নেচে আয়, রুনু ঝুনু রাঙা পায় হেলে দুলে নেচে আয়।
আনলাম, ভুলেই গেলাম, এত শান্তি ভালো লাগে না।
এলো কেশি এলো কেশি রুনু ঝুনু রাঙা পায় হেলে দুলে নেচে আয়, রুনু ঝুনু রাঙা পায় হেলে দুলে নেচে আয়। এলো কেশি, এলো কেশি উন্মাদিনী, এলো কেশি উন্মাদিনী, পাগলিনী কালী, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি।
জয় বাবা। আজকে আমরা চলে এলাম কলকাতা। একদিন পুরী আর গোপালপুর ঘুরলাম, জগন্নাথ দর্শন করলাম। এরপর দীঘা থেকে কলকাতা দীঘা বলছি, গোপালপুরের সমুদ্র দর্শন করলাম।
নিমুণ্ড মালিনী কালী কালী, নিমুণ্ড মালিনী কালী কালী, নিমুণ্ড মালিনী কালী কালী।
বাড়ির মাছের জায়গা নিয়ে দেখলাম, মন্দির দেখলাম, তারা তারিণী মন্দির দেখলাম। আজকে চলেছি কলকাতার পথে।
শিবের বুকে ওই থেকে থেকে, শিবের বুকে ওই থেকে থেকে ব্রহ্মময়ী নাচে, ব্রহ্মময়ী নাচে, নাচে মহাকালী, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি, নাচে দেব দুলালি।
আবার মায়ের জায়গায় আবার নতুন জয় বাবা লোকনাথ, জয় প্রভু জগন্নাথ, রাধে রাধে। সঙ্গে রয়েছে আমার ছোট ছেলে, আমাদের নিজেদের গাড়িতে আমরা চলেছি। জয় বাবা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় ভবা, জয় ভবা, জয় ভবা।
রাধে।
সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই যেন ভবার কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং শান্তিতে থাকবেন। ফিরে এলাম পুরী থেকে বাড়িতে, তারপর মহা আনন্দে এখন আছি। আবার নতুন কোনো একটা জায়গায় যাব, আবার নতুন একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরব।
তোমরা ইউটিউব চ্যানেল দেখবে।
জয় ভবা, জয় ভবা, রাধে রাধে। জয় ভবা, জয় ভবা, জয় ভবা, জয়।